Okay, I like it.
পিপীলিকার পাখা ওঠে মরিবার তরে।
হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন তো? চাইবো ভগবানের কাছে আমার সব বন্ধুদের ভগবান যেন ভালো রাখেন, সুস্থ রাখেন। আর আপনাদের অসংখ্য ভালোবাসা নিয়ে তো আমি আপনাদের Sandi vai আবার হাজির হয়ে গিয়েছি কিন্তু একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে যে আমাদের গ্রাম, অর্থাৎ আমাদের গ্রামের নাম পাইকপাড়ি। তো পাইকপাড়ির শ্মশান মাঠে আমাদের শ্মশান কালীপুজো শুরু হয়েছে। আর পাইকপাড়ির সততা সংঘ অক্লান্ত পরিশ্রম করে কিন্তু এই পাঁচ দিনের প্রোগ্রাম করছে। প্রথম দিন পুজো হয়েছে, দ্বিতীয় দিন যাত্রা, আর আজকে তৃতীয় দিন রয়েছে ছন্দম ডান্স একাডেমির নৃত্য, এবং কালকে চতুর্থ দিন রয়েছে কৌশিক অধিকারীর লোকো ব্যান্ড, এবং পঞ্চম দিন রয়েছে ব্যতিক্রম বাংলা ব্যান্ড। তো আমার
আমার সমস্ত বন্ধুদের আমন্ত্রণ রইল আসার জন্য এবং পুজো দেখার জন্য।
আর এই হচ্ছে যে আমাদের শ্মশান কালী মায়ের বিগ্রহ মূর্তি, ডাগনি যুগনি সহ আছেন। আর প্যান্ডেলটা মোটামুটি ভালোভাবে সাজিয়েছে। এবং এরপরে দেখাচ্ছি যে আমাদের শ্মশানের যে চুল্লি, এই যে এই যে দেখুন চুল্লি, চুল্লিটাও বেশ লাইটিং দিয়ে এবং ফুল দিয়ে ভালো করে সাজিয়ে মানে সাজানো হয়েছে। এবং ওই চুল্লির সাইডে মেঝেতেও দেখুন ফুল দিয়ে অনেক রকমের ডিজাইন নকশা করা রয়েছে। তো কেমন লাগছে জানাবেন।
তো এটা বড় পার্টিরই যাত্রা অনুষ্ঠান হচ্ছে বিষ্ণুলোক অপেরা। আর আপনাদের তো পুরোটা দেখাতে পারবো না, পাটে পাটে একটা ছোট ছোট অংশ দেখাবো প্রত্যেকের অভিনয়।
চলে যান এখান থেকে।
তো কেমন লাগছে জানাবেন সবাই।
চাঁদনির কাছে যান, কি চরিত্রের কত গল্প, কত আদর, কত প্রেম।
আর এই যে ছেলে চরিত্রে যিনি অভিনয় করছেন ইনিও কিন্তু খলনায়ক।
কোনটা অভিনয় কোনটা সত্যি সেটা বলবেন?
বইটাতে দুজন খলনায়কের পার্ট ছিল, দুটো দেখাচ্ছি।
ওটা আমি একাই দিতে পারবো। মেয়েদের শ্বশুর বাড়িটা হচ্ছে তাই তো আমি ওখান ধরে এখানে চলে এলাম।
আর এই হচ্ছে ইনি আর একজন খলনায়ক, দুজন ভিলেন ছিল এই বইটাতে।
বেশ করেছো,
তো যাত্রানুষ্ঠান দুর্দান্ত হয়েছে, খুব সুন্দর, মানে কাহিনীটাও খুব সুন্দর।
মরার ইচ্ছা হয়েছে? হ্যাঁ? পিপীলিকার পাখা ওঠে মরিবার তরে।
আরে মরা বাচ্চা তো ওপরালার হাতে। এতদিন বাদে আমি আমার স্বামী বিবেককে ফিরে পেয়েছি, ফিরিয়ে পেয়েছি আমার সংসার। তাই আমার সংসার তো আমি শাল শকুন পুষবো না, এবার যে আমি তাদের তাড়াবই।
জানি অফিসার, আমি সব কিছু জানি। ওই শালা অভিমন্যুই হচ্ছে ঘর শত্রু বিভীষণ। ও, কি যে করি এখন?
কি আর করবেন, তবে একটা উপায় আছে।
উপায়? কি উপায়?
ওর সঙ্গে একটা চুক্তিতে চলে যান। ওকে গিয়ে বলুন তোমার কত লাগবে বলো, আমরা তোমাকে সেই টাকা দিয়ে দেবো, তুমি শুধু এই গ্রাম ছেড়ে চলে যাও।
নো, না অফিসার না, তা কখনো হবে না, কিছুতেই তা হতে পারে না। এই সম্পত্তির কানা কড়ি ওই শয়তানটাকে কিছুতেই আমি দেব না।
তাহলে আপনার সব যাবে, হাত যাবে, আবার আটিও যাবে। একটা কথা ভুলে যাচ্ছেন কেন স্যার, ওই দেবী যদি বলে ওই লোকটাই ওর স্বামী, তখন আপনার কিচ্ছু করার নেই। ভাই তার দিস না।
অভি, তুমি যদি আমাকে আশ্রয় না দাও তাহলে আমি কোথায় যাব? এতদিন মামার বাড়িতে ছিলাম, কিন্তু মামি বলে দিয়েছে ও বাড়ির দরজা আমার জন্য বন্ধ।
কেন? তুই যেমন আগে আমাদের কাছে থাকতিস সেরকমই থাকবি।
স্যার কি বলবো স্যার, আমার বাড়ির মেজ বৌমা স্যার, আমার বাড়ির মেজ বৌমা এ রান্না করে রান্না করতে গিয়ে গ্যাস সিলিন্ডার বাস্ট করে মারা গেছে স্যার, মারা গেছে।
বাবা আমার ছেড়ে দিন মা, মা আমি আপনার মেয়ের মতো মা, মা শুনুন, মা শুনুন, এ কাজ আপনি করবেন না মা, এ কাজ আপনি করতে পারেন না।
ছি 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 রে ছি ছি ছি
তো বন্ধুরা, এই ব্লগটা বানিয়ে আপনাদের কতটা আনন্দ দিতে পারলাম সেটা আমি বুঝতে পারছি না, কিন্তু আপনাদের সবার আমন্ত্রণ রইল আমাদের এই পাঁচ দিনের পুজো যে কোনো একদিন আপনাদের আসার।
ছি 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 রে ছি ছি ছি।
আর যারা আমার মানে বিশেষ করে বন্ধুদের বলছি, যারা একটু নাচানাচি করতে যাও, শেষ দিন ব্যতিক্রম বাংলা ব্যান্ড আছে, ওই দিন সবাই চলে এসো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে দেখা হচ্ছে আবার আমার নেক্সট ভিডিওতে।